আমার বাবা কখন যাবা?
রাইয়ান আসছো? দাঁড়াও, আর দুই মিনিট লাগবে।
দুই বাজতে আর কত সময় লাগবে? মুখে মুখে কি রকম কত সময় লাগবে? হুম, কিছু জানি না। আজকাল তুমি বলতে হবে না। অল্প দিন নাকি?
যদি বলি এখানে সিঙ্গারা আছে, তাহলে তো ও আমাকে একটাও খাইতে দিবে না। ও এইখানে এখানে তোমার দাদুর জন্য বেগুনি আনছি। তোমার দাদু বুড়া মানুষ তো, তাই ভাত খাইতে চায় না।
বুড়ো মানুষের আবার কি?
যাদের বয়স অনেক হয়েছে তারাই বুড়া মানুষ। যেমন তোমার সয়ফুল দাদু, বকুল দাদু, তোমার নানু, এরা সবাই বুড়া মানুষ।
ও বুঝছি, জানলা হাত পা পারলে না, চুল টুল পাকা, তারা বুড়ো মানুষ।
হুম।
দাদুলা বুড়ো মানুষ হয়েছে কেন
ইয়ে না মানে ওরা
জানো না?
উম, উম,
জানি জানি তুমি পারবা না। আমি বলি তুমি শোনো, ওগুলোকে কি পড়তে তো খায় না।
চিপস পটেটো খায় না তা কি হয়েছে?
চুপ করো, বড় বড় কথা। নোকাইয়া চাটনি বুবি হামিম এই ভুলাইছে, কারণ আমরা সবাই পটেটো খাই, ললিপপ খাই, চুঙ্গাম খাই, আমার বুড়ো হয় নাই। দাদু নানু কেন সব খায় না, তাই এলা বুড়ো হয়েছে। আমার আবু আমার পটেটো চুরি করে খায়, সেই জন্যে আমার বাবু বুড়ো হয় নাই।